সম্মানিত উপস্থিতি, এখন এই পর্যায়ে আজকের এই বিদায় অনুষ্ঠানে আলোচনা রাখবে আতাউর রহমান তপন। বিদায়ী ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিছু আলোচনা রাখবে আতাউর রহমান তপন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই স্বপ্নীল কিন্ডার গার্টেন কর্তৃক আয়োজিত পঞ্চম শ্রেণীর বিদায় অনুষ্ঠানে 2024-এর এই অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি আমার সম্মানিত কাকা, চান্দাই উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ওবায়দুল হক ঝন্টু কাকা, তিনি আমাদের এই গ্রামের উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে অধ্যয়নরত আছেন। একটি বিধ্বস্ত প্রতিষ্ঠানকে তিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন। আর উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট অত্র প্রতিষ্ঠানের কচিকাঁচা স্নেহের ছাত্রছাত্রী। আসলে এই বিদায় লগ্নে তোমাদেরকে আমরা একটি কথাই বলবো, এই বিদায় আসলে দুই প্রকার, একটা চিরবিদায়, একটা ক্ষণিকের বিদায়। এই বিদায়টা আমি মনে করি সৌরভ এবং গৌরবের। এই বিদায় তোমরা এখান থেকে বিদায় নিচ্ছ, তোমরা আগামী দিনে আরো মানে এই স্কুল থেকে যে সোপানগুলো প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী এবং পঞ্চম শ্রেণী উত্তীর্ণ করে তোমরা আগামী দিনে তোমাদের অগ্রযাত্রা অব্যাহতর জন্য যে আরেকটা সিঁড়ি তোমরা ধাপ অতিক্রম করতে যাচ্ছ, আমি মনে করি এটা তো অনেক গর্বের বিষয়। তো আমি মনে করব তোমরা ভবিষ্যতে আরো ভালো করবে। এই প্রতিষ্ঠানে থেকে তোমরা যা শিক্ষা নিয়েছো এখানে কিন্তু শেষ নয়, তোমাদের ভবিষ্যৎ সামনে আরো সুদূর প্রসারিত হোক এবং তোমাদের জীবন আরো প্রাঞ্জল হোক। তোমরা যেন এখান থেকে আগামী দিনে আসলে এই বিদায়টা এভাবেই পর্যায়ক্রমে এইভাবে হয়ে আসছে, এটা বাস্তবতা, এটা মেনে নিতে হবে। যদিও ক্ষণিকের জন্য একটু যারা তোমাদের সঙ্গে লেখাপড়া করেছে, তোমাদের যারা জুনিয়র ছিল তাদের কাছে একটু খারাপ লাগবে, তোমরা 5টি বছর একসঙ্গে অতিবাহিত করেছো, কিন্তু এটাই সিস্টেম, এটাই ধারাবাহিকতা, এটা মেনে নিতেই হবে। যাই হোক, আমি তোমাদের এই বিদায়কে স্বাগত জানাই। তোমরা তাহলে সামনের দিকে তোমরা দেশ এবং দেশের এবং এই প্রতিষ্ঠানের আগামী দিনে যেখানে যাবে সেই প্রতিষ্ঠানকে আরো তোমরা তোমাদের মেধা এবং শ্রম এবং শক্তি দিয়ে এগিয়ে নিয়ে যাবে এবং এই দেশের জন্য তোমরা আগামী দিনে অনেক কিছু করবে। পাশাপাশি তোমরা এই প্রতিষ্ঠানে 5টি বছর অধ্যয়নরত ছিলে, হয়তো আর সেভাবে তোমাদের সঙ্গে কারো দেখা হবে না। রাস্তাঘাটে কিছু কিছু সময়ের জন্য তোমাদের স্যার যারা টিচার আছে তাদের সঙ্গে দেখা হবে। তোমরা তাদের যতটুকু সম্মান তোমরা সেটা দিবে এবং আগামী দিনে তোমরা এখান থেকে যে শিক্ষা গ্রহণ করেছো এটা যেন তোমরা অব্যাহত রাখতে পারো এবং দেশের জন্য এবং তোমাদের নিজের জন্য। আমি মনে করব এই বিদায়টা এখানে তোমাদেরকে থেমে থাকার জন্য নয়, কিন্তু তোমাদেরকে বিদায় দেওয়া হচ্ছে আগামী দিনে তোমরা যাতে আরো ভালো কিছু করো, এটাই আসলে মূল প্রতিপাদ্য বিষয়। আর এখানে যারা তোমাদের সঙ্গে 5টি বছর অতিবাহিত করেছে শিক্ষক শিক্ষিকা, তোমাদের যদি কোনো রকম কষ্ট এবং কোনো রকম ইয়ে দিয়ে থাকে তোমরা সেগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর লেখাপড়া কিন্তু তোমাদেরকে করতেই হবে, তোমরা ভালোভাবে লেখাপড়া করবে এবং তোমাদের জীবন আরো সুন্দর এবং সুখময় হবে এই আশাবাদ ব্যক্ত করে তোমাদের উত্তরোত্তর ভবিষ্যৎ সুন্দর এবং সুখময় হোক এই কামনা ব্যক্ত করে এবং তোমাদের মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।